রোগীদের যখন থাইরয়েডের সমস্যা ধরা পড়ে বা আমরা যখন থাইরয়েড ওষুধ শুরু করি, রোগীরা আমাদের কাছে জানতে চায় যে থাইরয়েডের ওষুধ সারা জীবন খাওয়া লাগবে কিনা। আমি doctor Mazharul Haque Tanim, diabetes thyroid hormone রোগ বিশেষজ্ঞ, এন্ডোক্রাইনোলজিস্ট। আজকে আমি কথা বলবো থাইরয়েডের ওষুধ নিয়ে। থাইরয়েড হচ্ছে আমাদের গলার সামনে থেকে নিঃসৃত এক ধরনের হরমোন। হরমোন হচ্ছে একটি অন্তঃক্ষরা গ্রন্থি নিঃসৃত রস, যেটি আমাদের গলার সামনে থেকে নিঃসৃত হলেও আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং সারা শরীরে কাজ করে। যেমন আমাদের অন্ত্রের নাড়াচাড়া কেমন হবে, আমাদের হার্টবিট কেমন হবে, আমাদের নখের গ্রোথ কেমন হবে, চুলের গ্রোথ কেমন হবে, মস্তিষ্কের চিন্তাধারা কেমন হবে, হার্টবিটটা কেমন হবে, এগুলো সবাই কিন্তু থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করে থাকে। এখন যখন কারো হাইপোথাইরয়েড হয় বা থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে, তখন আমরা দেখি কি কারণে এই থাইরয়েডের রোগটা হয়েছে। কারো যদি অটো ইমিউনো কারণে থাইরয়েড হয়ে থাকে, অটো ইমিউনো হচ্ছে আমাদের শরীর থেকে আমাদের শরীরের নিজেদের টিস্যুই আমাদের শরীরের নিজেদের টিস্যুকে বাইরের পদার্থ হিসেবে ধরে নিচ্ছে এবং সেটাকে ধ্বংস করছে। এই অটো ইমিউনোর কারণে যদি থাইরয়েড হয়ে থাকে, তাহলে কিন্তু থাইরয়েডের ওষুধ সারা জীবনই খাওয়া লাগবে। আর কারো যদি থাইরয়েডের সার্জারি হয়ে থাকে, যে গলার থাইরয়েড গ্রন্থি পুরোটা কেটে ফেলে দেয়, সেক্ষেত্রে কিন্তু থাইরয়েডের হরমোনের ওষুধ লাইফ লং কন্টিনিউ করা লাগতে পারে। এছাড়া কারো যদি রেডিওথেরাপি বা রেডিও আয়োডিন অ্যাবলেশন করে থাইরয়েড গ্রন্থি ধ্বংস করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু থাইরয়েড ওষুধ সবসময় খেতে হয়। এছাড়াও কিছু কন্ডিশন আছে, যেমন প্রেগনেন্সিতে যদি থাইরয়েড হয় বা থাইরয়েড গ্রন্থিতে কোনো ইনফেকশন হয় বা কোনো ওষুধের কারণে থাইরয়েড হয়, এরকম কোনো কারণে যদি আপনার থাইরয়েড সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু এই আপনার থাইরয়েডের ওষুধ বন্ধ করা যেতে পারে। তবে অনেক সময় রোগীরা দেখা যায় যে নিজ থেকে নিজ থেকে থাইরয়েড ওষুধ খাচ্ছে না বা বন্ধ করে দিচ্ছে বা ডোজ কমিয়ে দিচ্ছে, এটি কিন্তু করা যাবে না। আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে বা তত্ত্বাবধানে থেকে তিন মাস পর পর ফলো আপ করে আপনার টিএসএস, এফটি ফোর সেগুলো রিপোর্টের মাত্রা দেখে আপনার থাইরয়েড ডাক্তার ডিসিশন দিবে যে আপনার এই ঔষধ বন্ধ করা যাবে কিনা। আর আপনার থাইরয়েড সমস্যার জন্য আপনি একজন এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এই ব্যাপারে আরো কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।